স্বচ্ছ পরিষ্কার বক্তব্য রাখা চন্দনদার কাছ থেকে একাধিক ইস্যুতে তৃণমূল কংগ্রেস যে যে জায়গায় প্রতিবাদ করছে, আমরা কয়েকদিন আগে শমীকদারও একটা বক্তব্য শুনছিলাম, পেয়ার কিয়া তো ডরনা কিয়া এসে কুছ উনি বলছিলেন। দিল্লিতে অদ্ভুতভাবে জাতীয় কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত ইস্যুগুলোকে সম্পূর্ণ সমর্থন করছে। এখন ব্যাপার হচ্ছে চন্দনদাদের মতো মাটি কামড়ে পড়ে থেকে তৃণমূলের বিরুদ্ধে এই রাজ্যে লড়াই করা কংগ্রেসীদের বর্তমান অবস্থা কোথায়, বা আগামী দিনে শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেস কি এই বাংলায় একা লড়বে, নাকি সেন্ট্রাল কমান্ডের অঙ্গুলি হেলনে কংগ্রেসকে কারুর না কারুর সঙ্গে টাই আপ করতে হবে? আকাশে বাতাসে গুঞ্জনে শিহরণ শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গেও কংগ্রেস মার্জনা করবেন, কোনো ভিত্তিমূলক সূত্র আমার কাছে নেই। আমার মনে হচ্ছে তাই, কেন জানি না, মনের ভেতর একটা ডাকছে, তার জন্যই বলছি যে হয়তো হতেও পারে। সার্বিকভাবে সম্পূর্ণ বিষয় আলোচনার জন্য আমার অত্যন্ত আস্থাভাজন ঝন্টু বড়াইক আমার সঙ্গে রয়েছেন। রাজনৈতিক বিশ্লেষণা এবং অধ্যাপনা দুটো কাজই কোমর কষে ঝন্টুদা করে থাকেন। আমি স্বাগত জানাবো ঝন্টুদাকে আজকের অনুষ্ঠান। আসুন সম্রাট দাকে দিয়ে শুরু করি, কারণ সম্রাট দাদের বিরুদ্ধে এই অভিযোগের মূল আঙুল। সম্রাট দা ন্যাশনাল হাইওয়ের জন্য 3 গুণ টাকা, যেটা কংগ্রেসের সময় দেওয়া হতো তার থেকে রেলওয়ের জন্য 3 গুণ টাকা, আরও একাধিক প্রকল্প, গরিব কল্যাণ যোজনা, রাস্তার। কিন্তু অন্যদিকে মমতা ব্যানার্জি কি বলছেন, দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, একবার আপনাকে শোনাবো, বাংলাকে নাকি কেন্দ্র ভাতে মারবার চেষ্টা করছে। সম্রাটদার বলতে সুবিধা হবে। আসুন শোনাই মমতা ব্যানার্জি কি বলেছেন।
আজকে তুমি ক্ষমতায় আছো, তাই বাংলাকে ভাতে মারার চেষ্টা করছো। বাংলার সব টাকা ইকোনমিক ভাবে ব্লকেট করে দিচ্ছ। ভাই, আজ তুমি আছো, কাল তুমি থাকবে না, তখন তোমাদের কি হবে? তখন তোমাদেরও বুঝতে হবে। যেমন দেখাবে মানুষ কিন্তু তেমনই দেখাবে।
সম্রাটদা, লে ম্যান যারা সাধারণ প্রান্তিক মানুষ, ধরে নিন আমিও, আমরা বুঝবো কি করে যে কে ঠিক কথা বলছেন? প্রধানমন্ত্রী বলছেন টাকা দিয়েছি, রাজ্য খরচ করতে পারছে না, এবং সে টাকা খরচ করতে না পারার চাইতেও ভয়াবহ অভিযোগ টিএমসি ক্যাডাররা লুটে পুটে দিচ্ছে, কাটমানি তোলাবাজি চলছে। পাশাপাশি মমতা ব্যানার্জি বলছেন বৈমাত্রেয় সূচক আচরণ, বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে সেন্ট্রাল। একজন সাধারণ মানুষ চায়ের দোকানে বসে কথা বলছেন, তার কাছে তৃণমূল নেতারা কি বক্তব্য, মানে কি তথ্য রাখবেন যার থেকে মানুষ বুঝবে যে সত্যি আপনারা ঠিক বলছেন, আপনারা কাটমানি খাননি?
দেখুন, প্রথম কথা হলো আমি একজন ভারতবাসী, Narendra Modi আমারও প্রধানমন্ত্রী। আমরা প্রধানমন্ত্রী চেয়ারকে সম্মান করি, কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছেন যে আমার দেশের বর্তমান প্রধানমন্ত্রী সত্যি কথা বলেন না। এটা প্রমাণিত সত্য। এর আগেও দেখেছেন একটা সময়, হ্যাঁ করছি, বছরে 2 কোটি বেকারের চাকরি যদি পেয়ে থাকেন তাহলে আমি মিথ্যেবাদী।
প্রমাণ করুন। না না না, ওই ইস্যু না সম্রাট দা, প্লিজ, আপনার কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, এই কেন্দ্রের টাকা প্রকল্প এগুলো নিয়ে একটু বলুন।
হ্যাঁ, আমি আসছি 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 সেখান থেকে আসছি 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 আমি সেখানেই আসছি।
হুম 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 হুম
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদরা, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বতোভাবে বলছেন বাংলার বকেয়া 1,93,000 কোটি টাকা। যদি Narendra Modi মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন সেটা নয়, তাহলে শ্বেতপত্র প্রকাশ করে মানুষকে জানাক, এটা আমরা চাই। 100 দিনের কাজের টাকা দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখে দিয়েছে এবং সেটার জন্য কোর্টও রায় দিয়েছে, এগুলো আমরা সবাই জানি যে এটা বন্ধ করে। এটা সাধারণত এক কথায় বলতে গেলে একজন মানুষকে দিয়ে কাজ করিয়ে তাকে টাকা না দেওয়া, সেটাকে জোচ্চুরির পর্যায়ে পড়ে।
আচ্ছা,
প্রশ্ন হচ্ছে সেক্ষেত্রে তন্ময়বাবুরা যে কথাগুলো বলবেন তার আমি বিস্তার পরিসংখ্যান দিতে পারি। আমি শুধু একটা জায়গায় আসি যে জব কার্ড, ভুয়ো জব কার্ড পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, আমরা যদি 2022-23-এ দেখি ভারতবর্ষের নিরিখে ভুয়ো জব কার্ডের সংখ্যা 7,59,362, এটা কেন্দ্রীয় সরকারের তথ্য, আমাদের নয়। সেখানে দাঁড়িয়ে উত্তরপ্রদেশের ভুয়ো জব কার্ড কত? 2,99,354, বাংলায় 5,263, এটাও কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী। আমার প্রশ্ন হচ্ছে, যদি উত্তরপ্রদেশে 100 দিনের কাজের টাকা বরাদ্দ করা যায়, 100 দিনের কাজ চালানো যায়, তাহলে বাংলাকে আর্থিকভাবে অবরুদ্ধ করার চেষ্টা করছে, যেটা আজকে রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেটা সত্যি কি সত্যি না বাংলার মানুষ জানেন। আমি আরেক বছর পেছনে ফিরে যাই, যে 2022-23 বললাম, 2023-24 সারা ভারতবর্ষে ভুয়ো জব কার্ডের সংখ্যা কত? 2,89,626। সেখানে ইউপিতে কত? 1,89,000, বাংলায় 719। বাংলা অবরুদ্ধ হলো ইউপি থেকে শুরু করে ডবল ইঞ্জিন বা ট্রাবল ইঞ্জিনের সরকারগুলোতে বহাল তবিয়াতে টাকা যথেচ্ছ খরচা করা হলো। শেষ বছরে আসি, এটাও কেন্দ্রীয় সরকারের তথ্য।
না, বাংলাকে টাকা দিচ্ছেন না আপনারা, কোর্টে গেছেন কি?
2000 আমি আসছি, হ্যাঁ অবশ্যই 2024 আমরা তো 100 দিনের কাজের ক্ষেত্রে কোর্ট বলা কোর্ট 100 দিনের কাজ,
তার রেজাল্ট না, মানে যে আমি কেন সাহস করে এই প্রশ্নটা করলাম, কারণ এর আগে একাধিক ইস্যুতে, মানে ডিএ মামলা ধরুন, নিয়োগের ক্ষেত্রে মানে রাজ্য স্বতঃপ্রণোদিতভাবে হাইকোর্টে শান্ত থাকেনি, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টের সিঙ্গেল থেকে ডিভিশন বেঞ্চ পর্যন্ত রাজ্য মুভ করেছে।
না না 100,
অর্থাৎ আইনি পথে কিভাবে ছিনিয়ে আনতে হয় রাজ্য সেই প্রক্রিয়াটা জানে। আমার কথা এই ক্ষেত্রে যে 100 দিনের কাজের টাকা দিচ্ছেন না কেন্দ্র, সত্যি অন্যায় করছেন। একটা গরিব প্রান্তিক, মানে এই টাকাটা তো আর আমি নিই না বা সম্রাটদার মতো মানুষেরা নেন না, একজন প্রান্তিক মানুষ, সেই টাকাটা কেন্দ্র 21 সাল থেকে 22 সাল থেকে আটকে রেখেছে। আপনারা কোর্টে কবার গেছেন?
না না আপনি জানেন যে কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী ভুয়ো জব কার্ডের যদি শীর্ষের লিস্ট দেখেন তাহলে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, রাজস্থান এবং পশ্চিমবঙ্গের স্থান সেখানে অনেক পেছনে।
আমি জানি না এটা।
ইতিমধ্যে এটাও জানেন যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে 100 দিনের কাজের টাকা এভাবে আটকানো যায় না, 100 দিনের কাজ বাংলায় শুরু করতে হবে। কেন্দ্রীয় সরকার আবার সুপ্রিম কোর্টে গেছে।
আচ্ছা আচ্ছা বেশ।